Hello guys, আমি আজকে চলে এসেছি nicco park. তো এখানে এসেছি কারণ এখানে Mirchi Fanfest অনুষ্ঠিত হচ্ছে। গাইস, ইউটিউবে কমেন্ট কন্টেস্টের মাধ্যমে আমি এই কাপল পাসটা উইন করি। ওখানে লাকি লাকি 50 জনকে এই পাসটি প্রোভাইড করা হয়েছিল। তো বক্স অফিসের ওদিকে কাপল পাসটি প্রোভাইড করা হচ্ছে, তো চলো ওদিকে যাওয়া যাক।
গাইস, আমি এখন বক্স অফিসের গেটের কাছে দাঁড়িয়ে আছি। এসে দেখছি অলরেডি অনেক লিসেনার চলে এসছে। আমাকে টাইম দেওয়া হয়েছিল বিকেল 5টার সময়। তো 5টার পর গেট খুললো, তারপর অনেক ঠেলা ধাক্কা সহ্য করে অ্যাট লাস্ট হোয়াটসঅ্যাপ মেসেজটা দেখিয়ে couple pass পাই। তো এই দেখো গাইস, পাস পেয়ে ব্যান্ডটা হাতে পরে সেকেন্ড গেট দিয়ে ঢোকার জন্য লাইন দেই। আর মা গো মা, কত বড় লাইন! মনে হচ্ছিল নর্থ কলকাতার ম্যাক্সিমাম লোকজন এখানেই প্রেজেন্ট আছে। ম্যাক্সিমাম 20 মিনিট মতো লাইনে দাঁড়িয়ে তারপর ভেতরে ঢুকে ফুল গ্রাউন্ডটা একটু ঘুরে দেখে নিলাম। তো চলো তোমাদের গ্রাউন্ডটা একটু দেখিয়ে দিই। গাইজ, এখানকার খাওয়া দাওয়া প্রত্যেকটা স্টলই খুব ভালো ছিল, ইনক্লুডেড ডমিনোস এবং ওয়াও মোমো। এরই মধ্যে শুনতে পাচ্ছিলাম মির্চি লাজবন্তী এবং মির্চি মোহরের কণ্ঠ, যাদের কণ্ঠের আমি বিশেষভাবে ফ্যান। চলো তাদের দেখে আসি।
কি হাত নেই না
কি হয়েছে? আচ্ছা হ্যাঁ, এক্সারসাইজ করি, একটা একটা হাত উপরে তুলি সবাই, তারপর আবার আরেকটা।
Hands up in the air.
Now clap, start clapping. চলো চলো চলো।
Yes, that's the spirit. Once again, a very warm welcome to Imperial Blue Super Hit Nights Packaged Drinking Water, because Men Will Be Men presents Mirchi Fan Fest, co-powered by Chandrani Pearls and Shrachi and Heaven's Harvest in association with Secret Temptation, driven by Jeep, Comfort Partner Springfeed, Snacking Partner Orion, Special Partner Valvoline, Spice Partner Catch, Beverage Partner Pepsi, and Security Partner NLS.
আমার মনে হয় অনেক বছর অপেক্ষা করে একটা কনসার্ট ফাইনালি নামিয়েছি, তাই তো?
এবং ফাইনালি আমরা দুজন একটা স্টেজে অনেকদিন পরে এসেছি।
দেখ, শোতে জোড়ায় কথা বলছি না, কিন্তু স্টেজে তো জোড়ায় কথা বলতেই পারি বল।
এবং আমার মনে হয় আজকে এখানেও অনেকে জোড়ায় জোড়ায় এসছে। এই কারা একটু জোড়ায় জোড়ায় এসছে, একটু একটু হইটই দাও দেখি।
না না, তোকে আরো বেটার ওয়েতে বলতে হবে মোর, তোকে বলতে হবে দুই শালিক কারা কারা আছে এখানে।
হ্যাঁ, কারা আছো একটু একটা চিয়ার করা।
গাইস, ফার্স্টে স্টেজে উঠেছে আমাদের সকলের প্রিয় রাজ বর্মন।
কি হয়েছে পেট?
গাইস, রাজ বর্মন স্টেজ থেকে নেমে যাওয়ার পর আমাদের মনে হচ্ছিল কিছু একটু খেয়ে নিই, তো আমি ডমিনোস পিৎজা এবং ওয়াও মোমোর মোমো খেয়েছিলাম, যা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। গাইস, এবার ইউফোরিয়া ব্যান্ড স্টেজে উঠেছে। গাইস, অ্যাট লাস্ট সকলের প্রিয় ফসিলস ব্যান্ড উঠেছে। তো চলো দেখে নিই রূপম ইসলামের গানগুলি।
প্রেম চায় নাটকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়।
তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে।
গাইজ, আমি শো থেকে বেরিয়ে এসেছি। তো আমি মির্চির নিয়মিত শ্রোতা হওয়ায় এই কমেন্ট কন্টেস্টের ব্যাপারে জানতে পারি, আর লাকিলি আমি ফার্স্টটা উইন করি। গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.